সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Math Dream's Light চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি রমজান স্যার, আজকে আমি তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র থেকে জটিল রাশির কিছু প্রশ্ন আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর যাদের গণিতের সমস্যা আছে জটিল সংখ্যা থেকে, তাদের জন্য যথেষ্ট উপকার হবে যদি তোমরা আমার এই ভিডিও ক্লাসটি দেখো। আর এই প্রশ্নটা আমি যে বই থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ যে রাইটার থেকে আমি নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী বই থেকে আমি নিয়েছি। যদি তোমাদের কাছে থাকে তাহলে ভালো, আর না তাহলে অন্য কোনো রাইটার থেকে সহজে খুঁজে পাবে। আজকে একের দুই ও তিন নাম্বার প্রশ্ন এক্স প্লাস I আকারে প্রকাশ করো, এখানে বলা আছে। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করব তা আমি আজকে দেখাচ্ছি। তো শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তার আগে কিছু বেসিকটা জানতে হবে, সূত্র আছে, সূত্র আমরা একটু জেনে নেই যে I square সমান কত, মাইনাস ওয়ান, এটা কিন্তু অবশ্যই জানতে হবে। এরপরে এটা আমি প্রথমে দেখা দেই, I equal to কত, রুট ওভার মাইনাস ওয়ান। এখানে I square হচ্ছে মাইনাস ওয়ান, উভয় পাশে বর্গ করে, আবার I cube equal কত, মাইনাস I. তাহলে অতএব I cube সমান কি লেখা যায়, I square into minus I. যেহেতু I square সমান লেখা যায় মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান যদি দেই সাথে আই, ফলাফল আছে মাইনাস I, তাহলে আই কিউবের মান মাইনাস I আমরা দেখতে পাই। এখন আমরা এদিকে একটু চলে আসি, দুই নম্বরটা নিলাম। তাহলে এখানে three plus four I into three plus I by three plus I three minus I, লব হরকে থ্রি প্লাস I দ্বারা গুণ করে নিলাম। সাইড নোটও দিতে পারি, লব ও হরকে থ্রি প্লাস I দ্বারা গুণ করে। তাহলে এখন কি লেখা আছে, উপরে একটু গুণ করে দেবো, তিন তিনে নয় প্লাস থ্রি I, তিন চারে বারো I plus four I square, নিচে A plus B into A minus B, অর্থাৎ three square minus I square. তাহলে এখানে পাওয়া যাচ্ছে Nine plus three I, এখানে কত যোগ করে দেই তাহলে হচ্ছে ফিফটিন I minus four, যেহেতু I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, ফোরকে গুণ করলে মাইনাস ফোর, আর নিচে পাবো নাইন প্লাস ওয়ান, যেহেতু I square মানে হচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস হচ্ছে প্লাস এক একে এক। এরপরে আমরা পাবো নাইন থেকে ফোর বাদ গেলে পাওয়া যায় five plus fifteen I by কত টেন। এখন এটাকে একটু আলাদা করে নেই, five by ten plus I fifteen by ten, কাটলে one by two plus I, five দ্বারা ভাগ করলে এখানে পাওয়া যাবে থ্রি বাই কত ফাইভ, তিন পাঁচ পনেরো আর পাঁচ দোকানে দশ। এই হচ্ছে দুই নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ এক্স প্লাস I আকারে প্রকাশ করা হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আর একটি আছে তিন নম্বর, one plus I by one minus I, তার উপর কিউব দেওয়া আছে। এটাকে আমরা এক্স প্লাস I আকারে কিভাবে প্রকাশ করব সেটা আমি দেখে দিচ্ছি, শেষ পর্যন্ত আমার সাথে থাকার চেষ্টা করব। তাহলে ছিল দুই নম্বর, এখন আমি তিন নম্বরটা দেখাবো। তিন নম্বরে এখানে নিয়ে নিলাম তিন। এখন আমরা কি করবো, এটা উপরে এবং নিচে ওয়ান প্লাস I দ্বারা গুণ করে দেব। তাহলে এখানে হবে one plus I into one plus I by one plus I into one minus I, second bracket দিয়া তার উপর কিউব। এখন কিন্তু উপরে ডাবল হয়ে গেছে, তা ডাবল হলে স্কোয়ার করা যায়। তাহলে one plus I whole square by নিচে কি হবে A plus B into A minus B, A plus B into A minus B সমান কি A square minus B square. তাহলে এ হচ্ছে one square minus I square cube, আবার এ প্লাস বি স্কোয়ার সূত্র ওয়ান প্লাস কত two I plus I square by one উপর স্কোয়ার করলে ওয়ান, I square থেকে মাইনাস ওয়ান আর মাইনাস প্লাস ওয়ান কিউব। এরপরে আমরা পাচ্ছি one plus two I minus I square থেকে মাইনাস ওয়ান, আর নিচে পাবো টু কিউব, ওয়ান ওয়ান কাটা। এখন পাওয়া যায় টু I by two, তারপর কিউব, টু টু কাটা গেলে I cube. I cube থেকে আমরা কি জানি, এই যেখানে লেখা আছে I cube মানে কি মাইনাস I লেখা যায়, মাইনাস I. যেহেতু আমাদেরকে এখানে এক্স প্লাস I আকারে I Y আকারে প্রকাশ করব, সেই ক্ষেত্রে আমাদেরকে তৈরি করে নিতে হবে zero plus I into minus one. এই তো হয়ে গেল, খুবই সহজ। শুধু একটু মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও ক্লাসটি দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবেই বুঝতে পারবে। পরিশেষে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে পরবর্তীতে তোমরা যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পরবর্তীতে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।